আমিরা জামাত আপনাদের কাছে আমানত দিয়ে গেছেন, আমার শামীম ভাইকে দিয়ে গেছে না? বোনরা দিয়ে গেছে না? বোনেরা একটা কথা বলে যায়, ভোট কাটার যদি কেউ চিন্তা করে, ভোট কাটার যদি কেউ চিন্তা করে, কি দিয়ে শাসন করেন বাচ্চাদেরকে? বেলুন দিয়ে না? বেলুন দিয়ে শাসন করেন না? বেলুন, বেলুন, আমরা বেলুন, বেলুন দিয়ে শাসন করেন না? ভোট কেন্দ্র বেলুন নিয়ে চলে যাবেন। সন্ত্রাসী চাঁদাবাজকে আমাদের মায়েরা বেলুন, খুন্তি, ডাল ঘুটতি দিয়ে শিক্ষা দিয়ে দেবে ইনশাআল্লাহ। বোনেরা, আমাদের ভাইদের গায়ে হাত তোলা হচ্ছে। জুলাইয়ে আমরা নারীরা সম্মুখ সারিতে ছিলাম, সামনের সারিতে মেয়েরা ছিল, তারপরের সারিতে এই যে জুলাইয়ের নেতা আছেন আসিফ মাহমুদ, তারপরের সারিতে ছেলেরা ছিল। আপনারা সামনের সারিতে আজীবন রাজনীতি করবেন এবং সামনের সারিতে এইসব সন্ত্রাসী চাঁদাবাজদের সামনের সারিতে দাঁড়িয়ে শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। নিজের সন্তানের জন্য দিবেন, নিজের পরিবেশ সুন্দর করার জন্য দিবেন, রাষ্ট্রের পরিবেশ সুন্দর করার জন্য দিবেন। ইসলামে নিকাব হিজাব পরে সকল কাজ করার অধিকার নারীদেরকে দিয়েছে। আপনারা সেইভাবেই নিজেদেরকে প্রস্তুত করবেন এবং রাজনীতি নিয়ে ভাববেন, রাজনীতি সচেতন হবেন। রাজনীতি সচেতন হলে আপনাদের স্বামীর গায়ে, আপনাদের ভাইয়ের গায়ে কেউ আর হাত দিতে পারবে না ইনশাআল্লাহ। চলেন একটু স্লোগান দেই, আগে তাকবীর পড়বো, তারপর শাপলা কলি স্লোগান দিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর। আমার বোনদের গলা শুনতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এ সারা বাংলায় কোনো মার্কা আছে? স্বাধীন মার্কা। আরো জোরে, জোরসে বলেন। অলি গলি মঠবাড়িয়াতে বন্ধের, আরো জোরে, শামীম ভাইয়ের, জোরসে বলি, অলি গলি, জোরসে বলি, বন্ধের, হিন্দু ভাইদের, হিন্দু বোনদের, জোরসে বলি, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরসে বলি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হাদি হত্যার বিচার করতে হবে, হাদি হত্যার বিচার করতে হবে, হাদি হত্যার বিচার করতে হবে।
আমার ভাই হত্যার প্রতিশোধ দিতে হবে। সেই জন্য 11 দলীয় ঐক্যজোটকে ক্ষমতায় নিতে হবে।
এই চেয়ার দুটো এক সাইডে নিতে হইবে।
এই জোট ক্ষমতায় না আসলে লিখে দিতে পারি আর কেউ হাদি হত্যার বিচার করবে না।
এরপরে যেটা আছে আপনাদের সুলেমান ভাই, এই চেয়ার দুটো একটু সাইডে লইতে হইবে।
হাদি হত্যার বিচার করতে হবে।
এদিকে ক্যামেরা, আমাদের এদিকে ক্যামেরা কিছুই হয় না। রুবেল ভাইও
ভাই আপনাদের চেয়ারে এখানে চেয়ারের ব্যবস্থা করে
প্রিয় উপস্থিতি,
না, এই যে চেয়ারটা একটু সাইড লইলেন।
সংগ্রামী জনতা, এতক্ষণ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করলেন আমাদের প্রিয় বোন ডাক্তার মাহমুদা মিতু। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম, আহ্বায়ক জাতীয় যুব শক্তি।
প্রিয় মঠবাড়িয়াবাসী, সবাই কেমন আছেন? জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নির্বাচনের সময় প্রার্থীদেরও আসলে খুব একটা সময় নেই, সবাই অনেক ব্যস্ত, অনেক কাজ করতে হবে, জনগণের দোরগোড়াতে পৌঁছতে হবে। আপনারা কি বুঝতে পারছেন আজকের যে নির্বাচনের পরিবেশ, আজকের যে ভোট দেওয়ার অধিকার, আজকের যে ভোট দেওয়ার সুযোগ, এই ভোট দেওয়ার সুযোগ আমরা রক্তের বিনিময়ে অর্জন করেছি। এই ভোট দেওয়ার সুযোগ কি আমাদেরকে কোনো রাজনৈতিক দল দিয়েছে? এই ভোট দেওয়ার সুযোগ কি আমাদেরকে কোনো ব্যক্তি দিয়েছে? এই ভোট দেওয়ার সুযোগ আমরা পেয়েছি 2000 শহীদের রক্তের বিনিময়ে। শহীদদের রক্তের অর্জন আমাদের এই ভোটের অধিকার, শহীদদের রক্তের অর্জন আমাদের এই ভোট দেওয়ার সুযোগ। এই কারণে আমরা বলছি আগামী 12 ফেব্রুয়ারি ভোট দেওয়ার যে সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগ শুধুমাত্র ভোট দেওয়ার সুযোগ নয়। আগামী 12 ফেব্রুয়ারি ভোট দেওয়ার সুযোগ আগামীর বাংলাদেশ বিনির্মাণের সুযোগ।
আগামী রাষ্ট্রকে পুনর্গঠন করার সুযোগ। প্রিয় উপস্থিতি, আপনাদের মঠবাড়িয়ার সন্তান ডক্টর শামীম হামিদি ভাই, যিনি গোটা জুলাই গণঅভ্যুত্থান জুড়ে একজন শিক্ষক হয়েও রাজপথে সক্রিয় ছিলেন, 2024-এর 4 আগস্ট ঐতিহাসিক শাহবাগ চত্বরে অনেককেই আমরা দেখতে পাই নাই। যখন শাহবাগ চত্বরে লাশের পর লাশ এসে জমা হচ্ছিল, তখন আপনার এলাকার সন্তান মঠবাড়িয়ার সূর্য সন্তান শামীম হামিদি নাহিদ ইসলাম এবং আমার সাথে বলেছিলেন, ভাই আমরা আজকে ঘরে যাব না, আমরা আজকে ঘরে যাব না, আমরা আজকে গণভবনে যাব, শেখ হাসিনার পতন ঘটাবো। সেই শামীম হামিদি আজ আপনাদের এলাকার এমপি প্রার্থী হয়েছেন। আপনারা কত সৌভাগ্যবান যে শামীম হামিদি বাংলাদেশকে গড়তে চায়, যে শামীম হামিদি বাংলাদেশকে ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে উত্তরণ ঘটাতে চায়, সেই শামীম হামিদিকে আগামী 12 ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে জাতীয় সংসদে পাঠানোর দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা কি সবাই রাজি আছেন? সবাই কি আপনারা রাজি আছেন? শাপলা কলির দিকে আমরা সবাই ভোট দিব। প্রিয় উপস্থিতি, এই নির্বাচনে দুইটা দল, এই নির্বাচনে দুইটা দল, একটা দল সংস্কারপন্থী, একটা দল সংস্কার বিরোধী। আমরা বলছি 11 দলীয় ঐক্যজোট সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে। জুলাই শহীদদের স্বপ্ন বিনির্মাণ করতে হলে 11 দলীয় ঐক্যজোটকে সংসদে পাঠানোর কোনো বিকল্প নাই। যদি 11 দলীয় ঐক্যজোট ক্ষমতায় যায়, 11 দলীয় ঐক্যজোট শুধু সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করবে না, 11 দলীয় ঐক্যজোট জুলাই শহীদদের যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার সাধন করবে। কাউকে ছাড় দেয়া হবে না। সব কিছুকে মনে আছে না? সব কিছুকে মনে আছে? 17 বছর ধরে দমন নিপীড়ন এমন কিছু নাই যা বাংলাদেশের মধ্যে করা হয় নাই। আমরা কিন্তু কোনো কিছু ভুলে যাই নাই। আমরা বলছি 11 দলীয় ঐক্যজোট তারুণ্যের ঐক্যজোট। আমাদের যে বিরোধী পক্ষ রয়েছে তাদের মধ্যে আপনারা কোনো তারুণ্য দেখেছেন? তারা কি তারুণ্যের পক্ষে অবস্থান নিয়েছে? তাদের মধ্যে কোনো ধরনের তারুণ্য নাই। কিন্তু আমাদেরকে বুঝতে হবে 2024 সালের জুলাই আগস্টে তারুণ্যই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে হটিয়েছিল। একমাত্র তারুণ্যই পারে আগামীর বাংলাদেশকে পুনর্গঠন করতে। সুতরাং এই তারুণ্যের জোট 11 দলীয় ঐক্য জোটকে অবশ্যই আমরা ব্যালট বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় পাঠাবো ইনশাআল্লাহ। কারিগর আমরা বলতে চাই, ডাক্তার শামীম হামিদি যদি সংসদে যায়, তিনি রাষ্ট্র গড়ার কারিগর হবেন ইনশাআল্লাহ।
সবসময় বাড়ির গাদলায় গিয়ে আজকের জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের এই জনসভা যে উদ্দেশ্যে রাখা হয়েছে তার আমাদের সংসদ সদস্য প্রার্থী ডক্টর শামীম হামিদির পক্ষে কথা বলার জন্য আমি পিরোজপুরের তিনটি নির্বাচনের পর্যবেক্ষক এবং 11 দলীয় সমন্বয় কমিটির প্রধান হিসাবে আপনাদেরকে বলবো, আগামী শতাব্দীকে আপনারা ভালো থাকতে চান? আগামী শতাব্দীতে ভালো থাকতে হলে আপনাদের কি কাজ করতে হবে? হা বলে ভোট দিতে হবে। কি কাজ করতে হবে? হা বলে ভোট দিতে হবে। আর আগামী 5 বছরের জন্য যদি ভালো থাকতে চান তাহলে একজন ভালো সংসদ সদস্য উপহার দিতে হবে। এই দুইটি কাজ আপনাদের করতে হবে। কেন? এই হা ভোট যদি না দেন তাহলে আবার এই দেশে স্বৈরাচার ফিরে আসবে। তাই হা ভোটে হা ভোট দিতে হবে। হা ভোটে না দিলে আবার স্বৈরাচার ফিরে আসবে। তাই হা ভোট দিয়ে স্বৈরাচারকে চিরতরের জন্য শতাব্দীর পর শতাব্দী বিদায় করে দিতে হবে। আর আগামী 5 বছরের জন্য এমন একজন সংসদ সদস্য দিতে হবে যার যে সম্পদ আছে আগামী দিনে আর তার সম্পদ বাড়বে না। একজন সৎ, নিষ্ঠাবান, আদর্শবান, শিক্ষিত এমন একজন ব্যক্তি হলো শামীম হামিদি। ডক্টর শামীম হামিদিকে ভোট দিয়ে মঠবাড়িয়া থেকে 13 তারিখ 12 তারিখে ভোট দিয়ে 13 তারিখ আপনাদেরকে শুনতে চাই যে আপনারা একজন ভালো মানুষকে নির্বাচিত করতে পেরেছেন। পারবেন না? সবাই বলেন পারবেন কিনা? ইনশাআল্লাহ পারবো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে ব্যাকমোড়ের সভাপতি SM Mujibur Rahman Sharif এবং ডালিম ভাইয়ের নেতৃত্বে একটি বড় মিছিল মাঠে প্রবেশ করেছে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন যার ত্যাগের বিনিময়ে এই ময়দান, যার সবচেয়ে বড় অবদান হলো লিডার আমিরের আনুগত্য করেছেন, যার অবদান হলো তিনি আমাদের সম্মানিত মঠবাড়িয়ার প্রার্থী ডক্টর শামীম হামিদিকে তার দাঁড়িপাল্লা প্রতীক উপহার দিয়েছেন শাপলা কলির মাধ্যমে। আজকে এখন আমাদের সামনে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন মঠবাড়িয়ার গৌরব, মঠবাড়িয়ার মাটি ও মানুষের নেতা জনাব আব্দুল জলিল শরীফ, আমির বাংলাদেশ জামাত ইসলামী মঠবাড়িয়া উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মঠবাড়িয়াবাসী, আমার পুরুষ ভাইরা, মা বোনেরা, জাতির বিবেক কলম সৈনিক সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত মঠবাড়িয়াবাসী, আপনারা কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমার প্রায় 17 বছরের সাধনা আজকের শহীদ মোস্তফা খেলার মাঠে এই বিশাল জনসমাবেশে উপস্থিতি আজকে আমার মনের মধ্যে আনন্দের সঞ্চার এবং আশার আলো ভরে দিয়েছে।
এই ভাই, ভাই একটু সাইডে লওয়া লাগে আপনার। ও ভাই, ও ভাই, ইন্ডিপেন্ডেন্ট
ঐক্যজোট গঠন করার আগে উপজেলা আমিরের নেতৃত্বে এই মঠবাড়িয়া উপজেলার আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় দিনের দাওয়াত পৌঁছানোর মাধ্যমে এই মঠবাড়িয়া একটা আদর্শ মঠবাড়িয়া গঠন হয়েছে, ঠিক কিনা? আজকে আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন আমাদের কলিজার টুকরা, যাদেরকে আপনারা মিডিয়ায় দেখেছেন, সেই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জনের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, এই আজকের জামাত ইসলামী সহ 11 দলীয় জোট থেকে এনসিপি শামীম হামিদিকে যারা মিডিয়ায় দেখেছেন, এখন প্রকাশ্যে আগামী দিনে 11 দলীয় ঐক্যজোট ইনশাআল্লাহ আপনাদের সমর্থন নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এবং আপনারা যদি আমাকে কতটুকু ভালোবাসেন আমি জানি, আপনারা জানেন। সেই ভালোবাসার জায়গাটা থেকে আপনারা যদি শামীম হামিদিকে ভোট দেন, আমাকে তাহলে ভোট দেওয়া হবে। এই শামীম হামিদি আমার কলিজার টুকরা। আপনারা যদি শামীম হামিদিকে ভোট দেন, কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে ভোট দেওয়া হবে। আপনারা যদি শামীম হামিদিকে ভোট দেন, আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমানকে ভোট দেওয়া হবে। সুতরাং তারিখে ব্যালট বিজয়ের মাধ্যমে আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আমার মা বোনদেরকে, আমার ভাইদেরকে আগামী দিনে আজকের যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, আল্লাহর মেহেরবানি, এই বিজয় কোন অপশক্তি রোধ করতে পারবে না, পারবে না, পারবে না। তাই আসুন, স্বপ্নগলি মার্কায় ভোট দেন, শামীম হামিদিকে বিজয়ী করেন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আজকের শহীদ মোস্তফা খেলার মাঠটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। সুতরাং এই স্বপ্নকলি মঠবাড়িয়া থেকে বিজয় লাভ করবে, এটা কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। স্বপ্নকলি জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, ডক্টর শফিকুর রহমান জিন্দাবাদ।